হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এখন ব্লগটা শুরু করলাম, এখন বাজে 11:45। তো সকালে ব্লগ তোমাদেরকে দেখানো হয় না, তাই আজকে আবার সকাল থেকে শুরু করেছি। এই যে এখানে দেখো, এখানে মেয়ের জন্য একটু মাছ রান্না করছি আলু দিয়ে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দু পিস মাছ নিয়েছি, মেয়ের এবেলা ওবেলা দু পিস মাছ, আর এই যে আলু দিয়ে মাছ দিয়ে এই একটা তরকারি করলেই ওর হয়ে যাবে। তো মাছটা রান্না করছি। আর সকাল থেকে অনেক কাজ সারলাম, সেটা হচ্ছে অনেক জামা কাপড় কেচেছি, এখন ঘর ঝাড় দিয়েছি, এখন হচ্ছে ঘরটা মুছবো। তারপর মেয়ের রান্না হয়ে গেলে মেয়েকে স্নান করাবো, আমি স্নান করবো, নামাজ পড়বো, এসব কাজকর্মগুলো আছে। আর এদিকে বাবা এখন বেরোচ্ছে।
বেরোচ্ছি এখন, রেডি হচ্ছি, আলিপুরে যাবো, অনেকগুলো কাজ আছে। যদিও মানে বলতে পারবো না কখন ফিরতে পারবো।
আর আজকে প্রচন্ড রোদ উঠেছে কিন্তু, মানে সকাল থেকে একদম জ্বালিয়ে দেওয়ার মতো।
যেতে ভালো লাগছে না অ্যাকচুয়ালি, রোদ্দুরে রোজা রেখে যেতে হবে। তো অনেকগুলো কাজ একটু ছোট ছোট, সবগুলো কাজ দেখি কটা মেটাতে পারি।
তো চলো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 1:45। আর এখন জোহরের নামাজ পড়ে উঠলাম, মানে উঠলাম না, মানে উঠেছি 1:30। আর এখন মেয়েকে খাইয়ে দিলাম, ওই যে মেয়ে এখন গান শুনতে ব্যস্ত। আর আমি আজকে অনেক কাজ সেরেছি, সমস্ত ঘর টর ভালো করে মোছামুছি করেছি। দেখো পুরো নিট অ্যান্ড ক্লিন লাগছে, আমার এরকম দেখতে ভীষণ ভালো লাগে। সব কিছুই ভালো করে মোছামুছি করেছি। এখানে প্লাস্টিকগুলো সব পড়ে গেছে, আর এখানে প্লাস্টিকগুলোকে তুলে রাখতে হবে। আর এখানে হচ্ছে কালকে রাতে ওর বাবা কেলগস এনেছিল, ময়দা এনেছে, সেগুলো কর্নফ্লাওয়ার এনেছে, এগুলো তোলা হয়নি, এখন তুলব। আর এখানে হচ্ছে এই যে বালতিতে জামা কাপড়, এগুলো এখন ছাদে মেলে দিয়ে আসবো, তারপরে এসে তোমাদের সাথে কথা বলবো। তো দেখো এখন ঘড়িতে বাজে 3:30-এর থেকে একটু বেশি হয়েছে। ওর বাবা জাস্ট ফিরে এই ঘরটাতে রেস্ট নিচ্ছে, কারণ ওই ঘরে আমার মাম্মাম ঘুমাচ্ছিল। আর বাবাকে দেখে ঘুম থেকে উঠে চলে এসেছে। এই দেখো ডোরেমন চালাচ্ছে এখন খাটের উপর মাম্মামটা। দেখো সোনা, উঠে পড়েছো কেন তুমি আজকে? ও বাবা, ও বাবা, করে গাড়ি চলছে। আর এদিকে দেখো ওর বাবা আজকে ড্রাগন ফল নিয়ে এসেছে। অনেক দিন ধরে বলছে ড্রাগন ফল খাওয়ার ইচ্ছে হচ্ছে, তো এই দেখো ড্রাগন ফল নিয়ে এসেছে।
মনে হয় ভালোই হবে, একদম ফ্রেশ তরতাজা একদম ড্রাগন ফলটা। আর নিয়ে এসেছে এখানে মনে হয় আঙুর, ও আঙুর বেশ বড় বড় আছে। আর এখানে আমি ইফতারের জোগাড়জাটি করছি। আজকে দেখো হাসিও পাচ্ছে আমার। আজকে এই মাছের ডিমটা ছিল, এই মাছের ডিম পেঁয়াজ টেয়াজ দিয়ে একটা পকোড়া বানাবো, কারণ অনেক দিন পড়ে রয়েছে, খাওয়াই হয় না কিছু না। আর এইদিকে হচ্ছে আলু কেটেছি, আর এদিকে ছোলা সিদ্ধ করতে দিয়েছি। তো চলো এগুলো কাজকর্মগুলো করে নিই। দেখো এই অসাধারণ ছোলা আলু ভাজা হয়ে গেছে। আর এখন বাকি হচ্ছে মাছের ডিমের বড়া, এটা এখন বাকি থাকবে। এখন আমি যাব আসরের নামাজ পড়তে, তারপর এসে বড়া ভাজবো। বন্ধুরা আসরের নামাজ পড়া হয়ে গেছে। আর এইদিকে বাপ বেটি কি করছে দেখো, এদের বাবা ঘুমিয়ে পড়েছে আর মেয়েও তার সাথে দেখছি। এই যে মেয়েও কি করছো মামা? ঘুমাচ্ছ বাবার সাথে? কেন তুমি তো ঘুমিয়েছো? তুমি ঘুমাবে। ও অ্যাক্টিংটা দেখো, অ্যাক্টিংটা, অ্যাক্টিং শিখে গেছে, অ্যাক্টিং। মাম্মাম এই বয়সে খুব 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 অ্যাক্টিং করছে, তাই না? দেখো আজকের স্পেশাল আমাদের হচ্ছে, প্রতিদিন অন্যান্য পকোড়া হয়, আজকে হচ্ছে এটা হচ্ছে ডিমের পকোড়া। মানে বেশি করে পেঁয়াজ, আদা, রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সুন্দরভাবে মাছের ডিমটাকে মাখিয়ে আর একটা বড়া করে নিয়েছি। এইটাই আজকে একটু তেলে ভাজা হিসেবে খাওয়া হবে। যা দেখা যাক আজকে আমাদের স্পেশাল রেসিপিটা কেমন লাগে। তো এদিকে আমাদের ইফতারের সময় হয়ে গেছে, প্রায় আজান দেবে দেবে। আর এদিকে ওর বাবা করছে এত দিও না গো। এখানে গোলমরিচ লবণ দিয়ে
হ্যাঁ হ্যাঁ।
দইয়ের শরবত হচ্ছে। আর আজকে আমাদের অনেক কিছুই হয়েছে, আজকে ফলের সম্ভার, মানে অনেক ফল হয়েছে, নতুন ফল এনেছে, সেই ফলও কাটা হয়েছে। আর এদিকে হচ্ছে, দাঁড়াও দেখাই, এই যে এক রাশ ফল কেটেছি আজকে, মানে অনেকটাই ফল। আর এখানে তরমুজটা অনেক বেশি নিয়েছি, আঙুর, শসা, কলা, আর এইটা হচ্ছে ড্রাগন ফল এনেছে, আর খেজুর। কি মা, কি এ বাবা কিরম আওয়াজ করছে ঘোড়াটা। আচ্ছা চলো এদিকে কাঁচা ছোলা, কাঁচা ছোলায় এখনো লবণ দেওয়া হয়নি। এখানে কাঁচা ছোলা। আর এখানে আছে ওই যে আজকে স্পেশাল আর মাছের ডিমের পকোড়া, আর হচ্ছে এখানে ছোলা সিদ্ধ। এই হচ্ছে আমাদের এখন ইফতার হবে। তো চলো ইফতার শুরু করি।
তো বন্ধুরা এক এক করে সবই ফল খেলাম। তা এখন এই ছোলা বা সিদ্ধ করা আছে, ছোলা সিদ্ধ আমার ফেভারিট। আর এদিকে মাছের পাকোড়া, মাছের ডিমের পাকোড়া। তো চলুন মাছের ডিমের পাকোড়া খাচ্ছি। দারুণ টেস্ট হয়েছে। মাছের ডিম পাকোড়া করে খাওয়ার একটা আলাদাই মজা। তো এই যে এর আলাদাই টেস্ট, আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন। মাছের ডিমের সঙ্গে পেঁয়াজ কুচো দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আর কি যে পাকোড়া হয়, দারুণ মজাদার। আজকে একটু আলাদা ধরনের মানে ইফতার হলো আর কি। এখানে শরবত আছে, ঘোল, দইয়ের ঘোল আছে, টক দইয়ের। ঠিক আজকে এখানে নতুন আইটেম হয়েছে মাছের ডিমের পাকোড়া আর ছোলা সিদ্ধ। এখানে কাঁচা কাঁচা ছোলা এবং অন্যান্য ফলগুলো আছে। তো খাওয়া দাওয়া চলছে, তো আমাদের সঙ্গে থাকুন। আর যারা আমার মা এবং আমার ওয়াইফ, তারা নামাজ পড়তে গেছে, সামান্য ইফতার সেরে ওরা আবার নামাজ পড়ে আসবে। তো আমি নামাজ পড়তে যাইনি, আমি খেয়ে দিয়ে নিয়ে তারপরে যাব। তো সঙ্গে থাকুন।
বাঁচাও আমাকে, দেখো আমাকে ভয় বুড়ো ধরছে, বাঁচাও মা, আমি ভয় পাচ্ছি। তুমি আমাকে কেন ভয় দেখাচ্ছ? তুমি কেন ভয় দেখাচ্ছ বলো? মা দেখো বন্ধুরা, এই ভয় বুড়োটাকে দেখো, ভয় বুড়োটা আমার, ও মাই গড, ওই দেখো,
আমি বই বুলো, আমি বই বুলো, বই
আমি সব বাঁচিয়ে দাও আমাকে, বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে, বাঁচাও, খেয়ে নিল আমাকে ভয় বুড়ো,
বুলো
আমাকে ভয় বুড়ো খাচ্ছে। বন্ধুরা দেখো আমাকে ভয় বুড়ো, আমি ভয় পাচ্ছি।
বুলো
বই বুড়ো খেয়ে নিল আমাকে। বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, বই বুড়োর থেকে আমাকে বাঁচাও।